সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, একটা টাকাও লাগবে না। দর্শক ভাইরা দেখে পছন্দ করবে, দামটা ঠিক করবে, বাসায় যা গরু পাওয়ার পরে টাকা দেবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম মানিক ভাই আপনাদের খামারে, দীর্ঘদিন পরে আসলাম।
দীর্ঘদিন পরে ভাই আমি মানে অনলাইনে বন্ধ ছিলাম, হাটে গরু বিক্রি করছি, গ্রাম গ্রাম সংগ্রহ করে হাটে বিক্রি করছি।
আপনি তো রেগুলারই হাটে কেনা বেচা করে থাকেন।
জি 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 জি। আর আপনি জানেন যে আসলে আমি হাটে কিনা বেচা করি বেশি, তো এখন এই মানুষ সবাই অনলাইনে আসতেছে, ঠিক আছে। আবার নতুন করে আসলাম যে আসলে দেখি দর্শক ভাইরা ঠিক আছে নেয় কিনা। তো
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে পাঁচটা গরু দেখাবো ভাই।
সবই তো বকন বাচ্চা,
জি, সবই বকনা বাচ্চা থাকবে, আপনার তিনটা থাকবে হলস্টেন ফ্রিজিয়ান, এর মধ্যে একটা মুন্ডি আর দুইটা রেড ফ্রিজিয়ান।
আর তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে, মানে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, একটা টাকাও লাগবে না। দর্শক ভাইরা দেখে পছন্দ করবে, দামটা ঠিক করবে, বাসায় যা গরু পাওয়ার পরে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা মানিক ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, খুব হাই কোয়ালিটি বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই কোয়ালিটি বাচ্চা, অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
জি, এটার বয়স আনুমানিক ছয় মাসের মতন হবে।
বয়সটা কেমন এটার? আনুমানিক ছয় মাস প্লাস।
জি জি জি, ছয় মাস প্লাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই ভালো, মানে কি হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাজাটা খুব ভারী মাজার বাচ্চা ভাই।
মাথাটা একটু দর্শকদেরকে আমরা দেখাই।
জি দেখান, ছোট মাজার, ছোট একদম, মাথাটাও ছোট ভাই, কানগুলো একদম মানে বড়ই পাতা বলে যাকে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কানগুলো অনেক ছোট ছোট, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুইটার লট থাকবে ভাই, এই একটা আর দুইটা, এটা লট থাকবে।
এক এবং দুই লট করেছেন।
জি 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 জি
তো দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই, পরবর্তীতে একসাথে আমরা দামটা জানি।
জি দেখেন, জি দেখেন,
তো দর্শক চলুন পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, কারণ যারা ভালো যারা ভালো বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন সীমিত দামে, তাদেররা এই গরুগুলো দেখতে পারেন।
একদম কোয়ালিটিফুল বাচ্চা ভাই, দুইটা বাচ্চা খুবই সুন্দর। জি,
তো দর্শক চলুন পরবর্তী বাচ্চাটা দর্শক আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা খুবই সুন্দর বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে মানিক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই বয়স হবে আনুমানিক ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস,
জি জি জি, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখান যে আমি যে বললেই যে হাই কোয়ালিটি হবে তা না, দর্শক ভাইরা দেখুক।
তা না, জাতমান থাকতে হবে।
জি জি জি, জাতমান থাকা লাগবে এবং একটা রেড ফ্রিজিয়ান বাচ্চার যে বৈশিষ্ট্য এর মধ্যে আছে কি না সেটা দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে কালারটা সেই রেড ফ্রিজিয়ান কালারই, জাতমানটাও খুবই ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই, থায়ে কোনো মাংস নাই, মাজাটা ভারী।
জি জি, না না, একটা বাচ্চারও লাভে কমবে না।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা।
জি দেখেন, বাচ্চাটা চার জায়গায় আছে, খুবই সুন্দর।
হুম, বাটগুলো দর্শক মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও খুব ভালো। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস হবে।
প্লাস ছয় মাস প্লাস মাইনাস হবে, বা ছয় মাস প্লাসই হবে।
জি জি,
মাথাটা ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম ছোট, কানগুলো ছোট ছোট ভাই।
অনেক দুধের একটা গরু হবে, অনেক দুধের গরু হবে দর্শক আপনারা দেখতে পারেন।
জি,
দামটা কেমন রাখছেন জোড়া দামটা?
এইটা জোড়ার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা দুইটা।
জি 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 জি, দুইটা।
দর্শক দুইটা এক লক্ষ পনেরো হাজার টাকা, আটান্ন হাজার টাকার মতো দাম পড়বে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে সাতান্ন হাজার টাকা পার পিস।
জি
তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই।
জি, দেখেন
পরবর্তী তিন নাম্বার আরেকটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স আনুমানিক বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস হবে,
খুব হ্যাঁ, খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা এবং পায়ের খুর পর্যন্ত গোলাপি ভাই।
পায়ের খুর পন্ত গুলাবি, নাভি কম্বল কিচ্ছু নাই, কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
জি না, লাভি কম্বল কিচ্ছু নাই। জি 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 জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা খুব ভারী, অনেক ভালো জাতের একটা গরু।
জি
যারা ভালো জাতের বাচ্চা নিতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় দেখতে পারেন। জাতমানটা খুবই ভালো, বারো মাস প্লাস, প্রায় রেডির কাছাকাছি। জাতমানটা ভালো। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা।
জি, দেখেন খুবই মানে বাচ্চাটা খুবই নিপুল, চারটা চার জায়গায় আছে, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, জাতমান খুবই ভালো, মাজাটা অনেক ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন জাতমান খুবই ভালো, মাজাটা ভালো। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটার দাম থাকবে বাহাত্তর হাজার টাকা ভাই।
বাহাত্তর হাজার টাকা।
জি জি জি, সীমিত ভাই।
দরদাম করা যাবে, সীমিত দরদাম করা যাবে মাশাআল্লাহ।
জি জি জি
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, দেখেন
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
জি জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, জাতমানটা তো খুবই ভালো।
খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা, খুবই ভালো কাকে বলে ভাই, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স তেরো মাস প্লাস হবে।
বয়সটা তেরো মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি,
দর্শক বয়সটা তেরো মাস প্লাস মাইনাস হবে, তার মানে রেডি ধরা চলে, রেডি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
রেডি। জি জি জি
নাভি কম্বল কিচ্ছু নাই। আপনার একটা গরুরও আমি নাভি কম্বল দেখতে পাচ্ছি না,
জি, না না, লাভি কম্বল নাই তো ভাই, আমি তো যাচাই বাছাই করেই কিনি, ঠিক আছে। আমি গ্রাম গ্রাম সংগ্রহ করি।
থাই কোনো মাংস নাই, মাজাটা ভারী।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি, দেখেন খুবই ভাই বাটের কোয়ালিটি খুবই সুন্দর ভাই, চারটা নিপুল চার জায়গায় এবং তলা গুছাটা দেখেন,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
ঠিক আছে। জি
আসলে আপনি খুবই ভালো ভালো বাচ্চা সংগ্রহ করতেছেন।
জি
এই ধরনের বাচ্চাগুলো যদি যারা গাভী বানাবে নিয়ে নেয় লস হবে না, ভালো গাভী হবে, ভালো গাভী হবে।
জি, না লস কখনোই হবে না। জি জি জি, আসলে এটা তো মানে দর্শকেরা যারা কিনবে তারা তো মাংসের উদ্দেশ্যে কিনবে না, দুধের জন্য কিনবে।
না না,
এসব গরু দুধের জন্য পারফেক্ট ভাই, ঠিক আছে। খুবই মানসম্মত বাচ্চা, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডি বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি, এটার বয়স বয়স আপনার তেরো মাস প্লাস হবে ভাই।
তেরো মাস প্লাস।
জি জি জি,
দর্শক তেরো মাস প্লাসের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই ভালো ভাই, ঠিক আছে। জি দেখান দর্শকের মাথাটা দেখান, আসলে মুন্ডি।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মুন্ডি মাথা না, মুন্ডি মাথা, কোনো প্রকার শিং নাই, ড্রিহন্ডিং করাও না, শিং হবেও না,
জি না, কখনো শিং হবে না। শিং যদি হওয়ার, জি না, যদি শিং হওয়ার সম্ভাবনা থাকে বা কোনো দর্শক ভাইরা যদি বলে শিং হবে, এ গরু মানে মাংনা দিয়ে আসবো তাকে।
মাগনা দিয়ে আসবেন।
জি জি জি, এটা তেরো মাস প্লাস হয় ভাই।
বয়সটা কেমন এটার? রেডি বাচ্চা।
জি জি দেখান।
বাটগুলো দেখাই আমরা একটু দর্শকদেরকে। দর্শক বাটগুলো আমরা দেখাবো। একটা গরুর নাভি কম্বল কিচ্ছু নাই, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ খুবই খুবই ভালো ভাই।
দর্শক চারটা বাটি মাশাআল্লাহ খুবই সুন্দর, কঞ্চি বাট, মাজাটা অনেক সুন্দর মাজা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুর মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কানগুলো ছোট ছোট। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও ভাই পঁচাশি হাজার টাকা থাকবে।
পঁচাশি হাজার টাকা।
জি জি জি, সীমিত ভাই, সীমিত
দরদাম করা যাবে? মুন্ডি গরুর দাম নলেই তো এক লাখ টাকার উপরে হয়ে যায়,
ভাই, এক লাখ টাকার উপরে। আমি দর্শক ভাইদের দেখাই যে মানুষের সাথে মানুষের দাম চাই, তার সাথে আমার কাছে কম আছে কিনা, আমি দুই হাজার টাকা লাভে বিক্রি করবো, ঠিক আছে, অনেক কম দাম।
অনেক দাম, অনেক কম দাম বলতেছেন। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, এই পাঁচটা করে দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ঠিকানাটা,
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরধানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খামার একসাথে ভাই।
ফোন নাম্বারটা,
Phone number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ, এটাই মু, এটা হোয়াটসঅ্যাপ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই বারবার, যে দর্শক ভাইরা যেন জাত চিনে খামার করে, ঠিক আছে, কখনোই সে মানে লস হবে না। আর যদি জাত না চিনে, ঠিক আছে, কিনলে পরে তো লস হবেই, ঠিক আছে।
হুম,
তো অনেক দর্শক ভাইরা আছে আসলে কিছুই চিনে না, তো তারা হয়তো বা তার যদি কোনো ক্লোজ লোক থাকে তাদের কাছে বলবে যে ভাই এই গরুটা আমি কিনবো, কেমন জাতে মানে কেমন হবে কি না, এটা আশায় বিষয় বিবেচনা করে সেই গরুটা ক্রয় করবে, তাহলেই লাভ হবে।
তো কোনো সুযোগ সুবিধা থাকছে কিনা?
সুযোগ সুবিধা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, একটা টাকাও দেওয়া লাগবে না কো। দর্শক ভাইরা দেখবে, দাম দর করবে, পছন্দ হবে ভাই পাঠায় দেন, বাড়ি পাওয়ার পর আমাকে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।